বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান প্যারোডি করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। গানটি ছিল সে আসে ধীরে যায় লাজে ফিরে। প্যারোডি গানটি ছিল এইরকম, সে আসে ধেয়ে এনডি ঘোষের মেয়ে। বিশ্বকবির কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গানকে আমি প্যারোডি করেছি। প্যারোডি গান কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়, স্রেফ মজা করার জন্যই লেখা হয়। আমি একজনকে পড়াই, তার নাম সংযুক্তা। রবিবার তাদের বাড়ি গেছিলাম, ওর দিদি তখন খাটে বসে ঢুলছিল, ওকে নিয়েই এই প্যারোডি গানটি লিখলাম। কেন ঝিমাও খাটেতে বসে বসে টিনা, কেন ঝিমাও ওগো কেন ঝিমাও, কেন ঝিমাও সাঝেতে অসময়ে টিনা, কেন ঝিমাও ওগো কেন ঝিমাও, কেন ঝিমাও খাটেতে বসে বসে টিনা, কেন ঝিমাও, কেন চোখ বুজে বুজে তন্দ্রা আবেশে হাই তোলো, কেন চাহ পিটি পিটি জোর করে করে বারে বারে টিনা, কেন ঝিমাও ওগো কেন ঝিমাও, কেন ঝিমাও খাটেতে বসে বসে টিনা, কেন ঝিমাও। দেখো মামনি এসেছে খাবার এনেছে থালা ভরে, কত সবজি রাধা হলো মিষ্টি আনা হলো প্রেম ডোরে, কেন ঝিমাও ওগো কেন ঝিমাও, কেন ঝিমাও খাটেতে বসে বসে টিনা, কেন ঝিমাও। দেখো ছোট্ট বোনটি বেশ জেগে আছে পড়া করে, কেন একাই ঝিমাবে খাটে বসে মাথা নিচু করে, কেন ঝিমাও ওগো কেন ঝিমাও, কেন ঝিমাও খাটেতে বসে বসে টিনা, কেন ঝিমাও ওগো কেন ঝিমাও, কেন ঝিমাও সাঝেতে অসময়ে টিনা, কেন ঝিমাও।